Nitu, are you রাক্ষস?
No, my dear, I am Petu.
এই এই, তুই কি মনে করছিস? হ্যাঁ, আমি তোর জন্য কোরবানি দিতেই থাকবো আর তুই গোস্ত খেতেই থাকবি? লোক, তুই গরুর গোস্ত খাবি? যা, এবার হাঁসের গোস্তও পাবি না।
देखा आपने लापरवाही का नतीजा है।
পৃথিবীর সমস্ত গোস্তে হাত দিলেও ওর গোস্তে হাত দেওয়া যাবে না, কারণ ও কোরবানি দিয়েছে কেবলমাত্র গোস্তই খাওয়ার জন্য। যদি মজা তো করলামই, কিন্তু ঈদের আসল শিক্ষা ভুলে গেলে চলবে না। কোরবানি মানে শুধু গোস্ত ভাগ করা না, বরং ত্যাগ, সহানুভূতি আর গরিব অসহায়দের পাশে দাঁড়ানো। তাই চলুন, এই ঈদে শুধু বন্ধুদের নয়, আশেপাশের গরিব মানুষদের সাথেও খুশি ভাগ করে নেই। তাহলেই তো কোরবানির আসল মানে পূর্ণ হবে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।